মরুর বুকে এলেন নবী মা আমিনার ঘরে, তার পরশে এই পৃথিবী আনন্দে যায় ভরে। মরুর বুকে এলেন নবী মা আমিনার ঘরে, তার পরশে এই পৃথিবী আনন্দে যায় ভরে। পাইনি শুধু তাকে আমি দু চোখ মেলে দেখার, আফসোস হয় সেজন্য অশ্রু সদা ঝরে। মরুর বুকে এলেন নবী মা আমিনার ঘরে, তার পরশে এই পৃথিবী আনন্দে যায় ভরে। মরুর বুকে এলেন নবী মা আমিনার ঘরে, তার পরশে এই পৃথিবী আনন্দে যায় ভরে। তবে মনে স্বপ্ন ভীষণ দেখব তাকে আমি, জান্নাতে সে সুযোগ দিবেন মহান অন্তর্যামী। তবে মনে স্বপ্ন ভীষণ দেখব তাকে আমি, জান্নাতে সে সুযোগ দিবেন মহান অন্তর্যামী। ধন্য করো নিজেকে সেদিন ওনার ছোঁয়া নিয়ে, দেখব পুত আত্মাটিকে অনেক সময় ধরে। মরুর বুকে এলেন নবী মা আমিনার ঘরে, তার পরশে এই পৃথিবী আনন্দে যায় ভরে। মরুর বুকে এলেন নবী মা আমিনার ঘরে, তার পরশে এই পৃথিবী আনন্দে যায় ভরে। তাই তো চলার চেষ্টা করি নবীর আনা দিনে, না ভরে যায় আমি যেন বিশাল পাপের ঋণে। তাই তো চলার চেষ্টা করি নবীর আনা দিনে, না ভরে যায় আমি যেন বিশাল পাপের ঋণে। চাই যে পানা রবের কাছে বিতাড়িত থেকে, জীবন চলার তৌফিক দিতে সদা সচ্চা করে। মরুর বুকে এলেন নবী মা আমিনার ঘরে, তার পরশে এই পৃথিবী আনন্দে যায় ভরে। মরুর বুকে এলেন নবী মা আমিনার ঘরে, তার পরশে এই পৃথিবী আনন্দে যায় ভরে। তার পরশে এই পৃথিবী আনন্দে যায় ভরে।